আসসালামু আলাইকুম। আমরা আমাদের সামনের এসএসসি পরীক্ষার জন্য প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন প্রশ্ন সলভ করছি। তো আজকে আমরা 2024 সালে আসা আমাদের তৃতীয় চ্যাপ্টার জীবকোষ ও টিস্যুর এই প্রশ্ন সলভ করব। এটা দিনাজপুর বোর্ডে এসেছিল 2024-এ। তো আমরা প্রথমে উদ্দীপকটা দেখে নিই। উদ্দীপক দেখলে আমরা আইডিয়া পাবো যে বোর্ডে কেমন প্রশ্ন আসে। এছাড়া আমরা অন্যান্য আরও সলভও দিয়েছি। আমি ইতিমধ্যে প্রথম চ্যাপ্টারের উপর একটা সলভ দিয়েছি। তাই আমরা এইভাবে সলভ ক্লাসগুলো দেখতে থাকলে আমরা একটা আইডিয়া পেয়ে যাই যে কেমন প্রশ্ন আসে বোর্ডে। তো আমরা সেই অনুযায়ী প্রিপারেশন নিতে পারবো, আমাদের পরীক্ষার আগে ভালো মতো রিভাইজ দেওয়া সম্ভব হবে। তো আমাদেরকে উদ্দীপকে আমাদের দুইটা চিত্র দিয়েছে, দুইটি আমাদের খুব পরিচিত কোষীয় অঙ্গাণু। আমরা থাইলাকয়েড, গ্রানাম এগুলো দেখতে পাচ্ছি। তার মানে চিত্র পি হলো প্লাস্টিড। প্লাস্টিডের প্রকারভেদ আছে, তার মধ্যে ক্লোরোপ্লাস্ট আছে। এটা হলো, যদি আমরা জেনারেলি চিন্তা করি, এটা হলো প্লাস্টিড। আর চিত্র কিউ আমরা দেখতে পাচ্ছি নিউক্লিয়ার মেমব্রেন, ক্রোমাটিন, তন্তু, নিউক্লিওলাস, এগুলো আমরা দেখতে পাচ্ছি। তার মানে এটা হলো নিউক্লিয়াস। তো এখন আমাদেরকে প্রশ্নে সলভে চলে যাব। তার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে। আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখলে ফেসবুকে আমাদের সব ভিডিও তোমরা পেয়ে যাবে। তাহলে কতে বলেছে উড ফাইবার কি, আর খতে বলেছে অন্তঃক্ষরা গ্রন্থি বলতে কী বোঝে। উড ফাইবার হলো জাইলেমে অবস্থিত স্ক্লেরেনকাইমা যে কোষ, সেটাকে আমরা উড ফাইবার বলি। অন্তঃক্ষরা গ্রন্থি বলতে কী বোঝায়? অন্তঃক্ষরা গ্রন্থি যেটাকে আমরা বলি এন্ডোক্রাইন গ্ল্যান্ডস, সেই অন্তঃক্ষরা গ্রন্থি হলো যে এমন গ্রন্থি যা কোনোরকম নালী ছাড়াই সরাসরি জীবদেহের রক্তে বা লসিকায় সরাসরি জীবদেহে হরমোন নিঃসরণ করে। তো এমন গ্রন্থি যা সরাসরি কোনো নালিকা ছাড়াই হরমোন নিঃসরণ করে, যেমন পিটুইটারি গ্ল্যান্ড আছে, থাইরয়েড গ্ল্যান্ড আছে, এগুলো সরাসরি হরমোন নিঃসরণ করে কোনো রকম নালী ছাড়াই। এই ধরনের গ্রন্থিকে অন্তঃক্ষরা গ্রন্থি বলে। গতে বলেছে খাদ্য সঞ্চয় বর্ণময় ও আকর্ষণীয় করতে উদ্ভিদকে পের ভূমিকা, মানে প্লাস্টিডের ভূমিকা। আর কিউতে জীবকোষের ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণকারী অঙ্গাণু, কিউ মানে নিউক্লিয়াসের জীবকোষের ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণকারী অঙ্গাণু, সেগুলো আমাকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা সলভে চলে যাই। এখানে উদ্দীপকের পিঠ আমরা আগে দেখেছি, এটা হলো প্লাস্টিড এবং খাদ্য সঞ্চয় বর্ণময় আকর্ষণীয় করতে ভূমিকা রাখে। প্লাস্টিড কোষের একটা অঙ্গাণু। প্লাস্টিডের প্রধান কাজ হলো খাদ্য প্রস্তুত করা, সঞ্চয় করা আর উদ্ভিদকে বর্ণময় আকর্ষণীয় করে রাখে। বর্ণময় আকর্ষণীয় করলে যেটা হয় যে এটা পরাগায়নে সাহায্য করে, কারণ তখন অন্যান্য পতঙ্গ এতে আকৃষ্ট হয়, পতঙ্গ, পাখি এগুলো। প্লাস্টিড তিন ধরনের পাই আমরা, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর লিউকোপ্লাস্ট। সাধারণত সবুজ যে প্লাস্টিডগুলো সেগুলো হলো ক্লোরোপ্লাস্ট, এগুলো পাতা, কচি কাণ্ড, অন্যান্য সবুজ অংশে থাকে এবং ক্লোরোফিলের উপস্থিতির জন্য এদের সবুজ দেখায়। এছাড়া এতে ক্যারোটিনয়েড রঞ্জকও থাকে।
ক্রোমোপ্লাস্টটা হলো ক্রোমো, আমার নাম দেখে বুঝতে পারছি, এটা হলো অন্যান্য অনেক কালারের হয়, যেমন হলুদ, নীল, লাল, এগুলো বিভিন্ন বর্ণের হয়ে থাকে। এখানে জেন্থোফিল, ক্যারোটিন, ফাইকোএথ্রিন, ফাইকোসায়ানিন ইত্যাদি বর্ণের কণিকা থাকে। এর জন্য এগুলো মিশ্র একটা কালার পায়, একটা মিশ্র একটা রং পায়, বর্ণ পায়। এর ফলে এটি ফুল, পাতা, উদ্ভিদ অন্যান্য অংশকে আকর্ষণীয় করে তোলে। তো এগুলো মূলত রঙিন ফুল, পাতা, গাজরে পাওয়া যায়, যেগুলো রঙিন অংশ উদ্ভিদের, সেখানে এই ক্রোমোপ্লাস্ট পাওয়া যায় এবং এরা ফুলকে আকর্ষণীয় করার মাধ্যমে পরাগায়নে সাহায্য করে। আর যেসব কোষে সূর্যালোক পৌঁছায় না সেসব কোষে থাকে লিউকোপ্লাস্ট, এরা বর্ণহীন। মানে তুমি চিন্তা করো ওদের লাইফে কোনো বর্ণ নেই, কারণ ওদের সূর্যই পায় না, তাদের লাইফটা একেবারে বর্ণহীন একটা লাইফ। এরা সাধারণত যেসব অংশে সূর্য আলো যায় না, যেমন মূল, ভ্রূণ, জনন কোষ, এগুলোতে লিউকোপ্লাস্ট থাকে। আর এদের প্রধান কাজ হলো খাদ্য সঞ্চয় করে রাখা। আলোর সংস্পর্শে আসলে যেটা হয় যে ওদের জীবনে বর্ণ আসে, জীবনে রং আসে, তখন এই লিউকোপ্লাস্টগুলো ক্লোরোপ্লাস্টে রূপান্তরিত হতে পারে। তাই এগুলোই হলো আমাদের আলোচনা। তাই আমরা উপযুক্ত আলোচনা থেকে বলতে পারি যে উদ্ভিদের খাদ্য সঞ্চয় ও বর্ণবোঝের জন্য প্লাস্টিড একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর কিউ আমরা আগে দেখেছিলাম, এটা হলো নিউক্লিয়াস। এটা হলো নিউক্লিয়াস, এটি জীবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোষ অঙ্গাণু। জীবকোষের সকল জৈবনিক ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণ করে বিশেষ অঙ্গাণু। মানে আমাদেরকে এখন নিউক্লিয়াসের যত গুণাগুণ আছে সেগুলো বলতে হবে আর কি। কোষের যাবতীয় কার্যকলাপ সংকটের নির্দেশ আসে নিউক্লিয়াস থেকে। নিউক্লিয়াসটা মনে করো কোষের ব্রেন। যদি আমাদের ব্রেনও কোষ নিউক্লিয়াস দিয়ে তৈরি, চিন্তা করো কোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কেন্দ্র সেটাই নিউক্লিয়াস। যেমন আমাদের পরমাণুর ক্ষেত্রে দেখি, পরমাণু যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র সেটাও নিউক্লিয়াস, কোষের যে গুরুত্বপূর্ণ কেন্দ্র সেটাও নিউক্লিয়াস। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কেন্দ্র সেটাকে নিউক্লিয়াস বলা হয়। এই কারণে নিউক্লিয়াসকে কোষের সকল কাজের নিয়ন্ত্রক বলা হয়, কারণ এখান থেকে সকল কার্যকলাপের নির্দেশনা আসে। নিউক্লিয়াসের মধ্যে আমরা পাই নিউক্লিওপ্লাজম। সেই নিউক্লিওপ্লাজমে নিউক্লিক অ্যাসিড, প্রোটিন ও শ্বেতচক বিভিন্ন ধরনের খনিজ লবণ থাকে, যা বিভিন্ন জৈবিক প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট। এছাড়া নিউক্লিয়াসের RNA ও প্রোটিন দ্বারা গঠিত হয় এই নিউক্লিওলাস। এছাড়া নিউক্লিক অ্যাসিড মজুত করে ও প্রোটিন সংশ্লেষণও করে। নিউক্লিয়াস কোষে সংঘটিত সকল বিপাকীয় কার্যাবলী পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ আমরা আগেই দেখেছি যে সকল বিপাকীয় কার্যাবলী পরিচালনার জন্য যে নির্দেশনা সেটা নিউক্লিয়াস থেকে আসে। নিউক্লিয়াসকে ঘিরে থাকে একটা নিউক্লিয়ার ঝিল্লি। সাইটোপ্লাজম থেকে কেন্দ্রীয় আর অন্যান্য বস্তুকে পৃথক করে এবং বিভিন্ন বস্তু চলাচল নিয়ন্ত্রণ করে। এই যে আমরা নিউক্লিয়াসকে ঘিরে থাকি নিউক্লিয়াস ঝিল্লি, নিউক্লিয়ার ঝিল্লি যেটাকে বলা হয় নিউক্লিয়ার মেমব্রেন, সেটা সাইটোপ্লাজম থেকে আমাদের যে কোষের বাকি অংশ সেই সাইটোপ্লাজম থেকে কেন্দ্রিকা মানে নিউক্লিয়াসের যে অন্যান্য বস্তু সেগুলোকে পৃথক করে রাখে। এবং এই নিউক্লিয়ার মেমব্রেনের কারণে কিন্তু আমাদের কোষটা একটা প্রকৃত কোষ হয়, যেগুলোতে আমরা নিউক্লিয়ার মেমব্রেন পাই, কারণ এখানে সুগঠিত নিউক্লিয়াস আছে। আমার নিউক্লিয়ার মেমব্রেন থাকলে কোষ নিউক্লিয়াসটা সুগঠিত হয় এবং সেই ধরনের কোষকেই কিন্তু আমরা ইউক্যারিওটিক সেল বলি, মানে প্রকৃত কোষ বলি, কারণ এখানে নিউক্লিয়ার ঝিল্লি সাইটোপ্লাজম থেকে কেন্দ্রিকার মানে নিউক্লিয়াসের অন্যান্য বস্তুকে আলাদা করে রাখে এবং এই নিউক্লিয়ার মেমব্রেনের মাধ্যমে কিন্তু বস্তু চলাচল নিয়ন্ত্রণ হয়, যে কোনগুলো নিউক্লিয়াসে ঢুকবে কোনগুলো নিউক্লিয়াস থেকে বের হবে তাও এর মাধ্যমে নিয়ন্ত্রিত হয়। নিউক্লিয়াসের বংশগতি বৈশিষ্ট্য নিয়ন্ত্রিত, কারণ এখানে ডিএনএ থাকে, ক্রোমোজোম থাকে, এগুলো থাকে। এতে উপস্থিত ক্রোমোজোম জীবের সকল বৈশিষ্ট্য বংশ পরম্পরা করে, যেটা আমি আগেই বললাম। এবং এসব থেকে আমরা বলতে পারি যে কিউ অঙ্গাণুটি নিউক্লিয়াস কোষের সব জীবনিক ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণকারী অঙ্গাণু, কারণ যাবতীয় যে সব ক্রিয়া বিক্রিয়া আমাদের কোষগুলোতে হয়, কোষে হয় মানে আমাদের দেহে হয়, তার নির্দেশনা এই নিউক্লিয়াস থেকেই আসে। তাই এটি কোষের সব জৈবনিক ক্রিয়া বিক্রিয়া নিয়ন্ত্রণকারী অঙ্গাণু। তো এই ছিল আমাদের সলভ। আমি তোমাকে সলভটা দিয়ে দিলাম। যদি মনে হয় তোমাদের ভিডিওর উপকার হিসেবে তাহলে লাইক দেবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্টে প্রশ্ন অবশ্যই জানাবে, আমি সব প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করি। আর তোমরা ফেসবুক পেজটা ফলো করে রাখলে ফেসবুকে আমাদের সব ভিডিও পেয়ে যাবে। আমি জানি তোমরা ফেসবুক অনেক সময় কাটাও, তো ফেসবুক সব ভিডিও পেয়ে যাবে। এছাড়া তোমরা প্লে লিস্টটা দেখতে পারো, প্লে লিস্ট আরও সব ক্লাস আছে, আরও সব ক্লাস এড হবে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। I see in the next one, bye.